আমি অনন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু বাসি ফুলের মালা তোমার নায়িকায় এলোকেশির মরণদশা ধরেছিল ৩৫ বছর বয়সে পঁচিশ বয়সের সঙ্গে ছিল তার রেশা দেখলাম তুমি মহাদশয় বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দিই একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না না করব যে এমন জোরও কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পায় কখনো বা কখনো। মনে মনে ভাবি রাম রাম এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠেলাঠেলি ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাইকে আবিষ্কার করেছে এক নরেশ সেনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্য গেলোমেলের চিঠিতে লিখেছে লিজের সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতা কলায় দিয়েছে তুলে সে যেখানে উর্বশী উঠেছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসল পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে জড়ানো নির্মল সূর্যালোক লিজিতাকে খুব আস্তে আস্তে বললেন এই সেদিন তুমি এসেছ দুদিন পরে চাবে চলে ঝুনিকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক এক মিরেট অস্ত্রবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলার কি অসামান্য ভঙ্গি সেই নরেশ সঙ্গে লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবু কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দেই এমন ধন নেই আমার হাতে ওগো না হয় তাই হলো না হয় ঋণী হয়েই রইলাম চিরজীবন পায়ে পড়ি তোমার একটা গল্প লেখো তুমি শরৎবাবু নিতান্তই সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যর সঙ্গে অর্থাৎ সপ্তরথিনীর মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতি আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জার্মান জানে না শুধু কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনই মহিষী তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে সে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাব না কিন্তু পাই যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপসই কাম ইতিমধ্যে মালতী পাশ করুক এম এ কলকাতা বিশ্ববিদ্যালয়ে গড়িতে হোক প্রথম তোমার কলমের এক আচরে কিন্তু ওইখানেই যদি তুমি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপণ্যাও বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসুক ওর চারিদিকে জ্যোতিবিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদেশী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্বজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য মূরের দেশে নয় যে দেশে আছে সমাজদার আছে দরদি আছে ইংরেজ আছে জার্মান ফরাসি মালতীর সম্মানের জন্য সবা ডাকা হোক না বড় বড়ো নামজাদার সবা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসলধারে চাটুবাক্য মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায় ঢেউয়ের উপর দিয়ে যেন পালের নৌকা ওর চোখ দেখে ওরা করছে কানাকানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে এইখানে জনান্তিকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যিই আছে আমার চোখে বলতে হয় নিজের মুখেই এখনো কোনো ইউরোপীয় রসযোগ্যের সাক্ষাৎ ঘটেনি কপালে নরে শেষে দাঁড়াক সেই কোণে আর তার সেই অসামান্য মেয়ে দল আর তারপরে তারপরে আমার নোটে শাকটি মুড়ল স্বপ্ন আমার ফুরালো হায় রে সামান্য মেয়ে হায় রে বিধাতার শক্তির অপব্যয়